প্রার্থী তালিকা ঘোষণা হলো এবং দেখা গেল যে মুর্শিদাবাদের তিনটে লোকসভা কেন্দ্র, তার মধ্যে দুজন কংগ্রেস থেকে এমএলএ চলে যাওয়া এমএলএ, তাদেরকে প্রার্থী করা হয়েছে এবং আপনার বিরুদ্ধে ডেভিডকে প্রার্থী করা হয়েছে।
ব্যাপার যে তৃণমূল বলছিল যে মুর্শিদাবাদ দখল করে নিয়েছে, মুর্শিদাবাদ দখল করে নিয়েছে, কিন্তু সেই মুর্শিদাবাদে তাদের নিজেদের দলের যারা পুরনো মানুষ তাদেরকে কোনো প্রার্থী করার প্রচেষ্টা করলো না। তার মানে কি, কংগ্রেস দলের যা কিছু উচ্ছিষ্ট তা এখন তৃণমূল পার্টির সম্পদ। তাই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে বাঁচতে হয়, তৃণমূলকে লড়তে হয় কংগ্রেসের উচ্ছিষ্ট পদার্থদের সামনে রেখে। এটা তৃণমূলের রাজনৈতিক দেউলিয়াপনা বলে আমি মনে করি। নির্বাচনে যে কেউ দাঁড়াতে পারে, কেউ দাঁড়াতে কোথায় দাঁড়াবে সেটা তার পার্টি ঠিক করবে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু যাদেরকে দাঁড় করানো হয়েছে তার মধ্যে দুজন, তাদের পকেটে এখনও কংগ্রেসের সিম্বল ভরা আছে, তারা কিন্তু এখনও আজকের দিনেও কংগ্রেসের বিধায়ক। তো আজকের দিনেও কংগ্রেসের বিধায়ক, আবার আজকের দিনে তৃণমূলের প্রার্থী। এই বিষয়টার মধ্যে দিয়ে তৃণমূল পার্টির দ্বিচারিতা, তাদের রাজনৈতিক দেউলিয়াপনা আরও স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। আমি চেয়েছিলাম যে অন্তত বহরমপুর লোকসভা আসনে মমতা ব্যানার্জি নিজে দাঁড়াক, আমি তাকে ইনভাইট করেছিলাম, তিনি প্রধানমন্ত্রীতে চাইছেন। আমি চেয়েছিলাম মমতা ব্যানার্জি নিজে এখানে ক্যান্ডিডেট হোক বহরমপুর লোকসভা কেন্দ্রে। এখনও সময় আছে, এখনও রিভিউ করার সময় আছে, প্রার্থী তালিকা তো চূড়ান্ত হয়নি, ভোটের নমিনেশনও হয়নি। আবার বলছি মমতা ব্যানার্জি, আপনি বহরমপুর লোকসভায় আমার বিরুদ্ধে প্রার্থী হন, যদি আমি হারি আমি রাজনীতি করা ছেড়ে দেবো, আমি আপনার সঙ্গে লড়তে চাই।
এক সময় ডেভিড আপনার সঙ্গেই রাজনীতি করেছে এবং আপনার শিষ্য বলে অনেক বলে, সেই জায়গা থেকে কতটা ভাবে কীভাবে দেখছেন এই লড়াইটা?
দেখার কিছু নেই, ব্যাপার যে কংগ্রেসের প্রার্থী ছিল, কংগ্রেসের এমএলএ, এখন আজকের দিনেও কংগ্রেসের এমএলএ, তৃণমূল দলে মনে করেছে তৃণমূল দল তারা যোগ্য ব্যক্তি তাই তাদেরকে দিয়েছে, এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
ঠিক।